রাস্তাঘাট নোংরা জঞ্জাল সব নিয়ে, তো এই ব্যাপারে সামনে কালী পুজো এবং পরবর্তী সময় ছট পুজো, কী কী ব্যবস্থা নিচ্ছেন আপনার তরফ থেকে?
দেখো, একটা কথা বলি, বিগত ক বছরে আমি বিধায়ক হওয়ার পর যদি রাস্তার সংখ্যা দেখো, রাস্তা কোথায় বেশি করা হয়েছে, লিলুয়াতেই বেশি করা হয়েছে। কিন্তু সমস্যা হয়েছে যে লিলুয়ার ভৌগোলিক অবস্থানটা এমন যে জল জমার সমস্যাটা এমন, আর জল জমলে রাস্তাগুলো খুব সহজেই খারাপ হয়ে যায়। সেহেতু এই মুহূর্তে সত্যি কিছু রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ, কিছু জায়গায় এখনও জল জমে আছে বৃষ্টি থামা সত্ত্বেও, এবং সেইগুলো নিয়ে আমরা নিরন্তর লেগে আছি। শুধু আমরা না, মাথার ওপর মাননীয় মুখ্যমন্ত্রী সরকার থেকে শুরু করে ইউডিএম এ দপ্তর থেকে শুরু মাননীয় মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে আছেন। এবং তোমাকে জানাই, তুমি খুশি হবে যে রাস্তা দুটো অত্যন্ত খারাপ হয়ে গেছিলো, এই বৃষ্টিতে জল জমে পিচটা ভেঙে গেছিলো কয়েকটা জায়গায়, পকেট হয়ে আছে, গর্ত হয়ে আছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো তোমার বটতলা ওই এরিয়াটা, আর একটা দেখবে তোমার এই তেলকল মোড় যেটা। তো এই দুটো জায়গাতেই বালি পৌরসভার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে রাস্তার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তেলকল মোড়ে চলছে, আর বটতলায় আজকে বিকেল থেকেই শুরু হবে। মানুষের যাতায়াতের জন্যে যাতে স্বচ্ছন্দ করে দেওয়া যায় সেই জন্য কাজটা এক্ষুনি চলছে। সেই কাজের পরিদর্শনই আমি এসেছিলাম, ক্যাম্পগুলো পরিদর্শন করলাম, আমার আমাদের পাড়া আমাদের সমাধান। এবং এরপরে এই রাস্তাগুলি যেগুলো খারাপ হয়েছে কেএমডিএ দায়িত্ব নিয়েছেন, তারা পার্মানেন্টলি একদম ভালো রাস্তা করে দেবেন। এবং সেটা জল না নামলে তো রাস্তার কাজ শুরু হয় না, তুমি জানো, এই সবে বর্ষাটা গেল, এবার তারা পুজোর এই মৌসুমটা কাটার পর তারা আস্তে আস্তে এগুলো করবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে অভূতপূর্ব যে প্রকল্প চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ক্যাম্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেইখানে প্রত্যেক বুথে ভেবে দেখো, প্রত্যেক এক একটা বুথে দশ লক্ষ টাকা করে উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন। এবং সেইখানে মানুষ এইগুলো রাস্তা, জল, আলো, ড্রেন সব অভিযোগগুলো লেখাচ্ছেন এবং সেই কাজগুলো হয়ে গেলে সেইগুলো এই চৌঠা নভেম্বরের পর থেকে তোমরা জানো আস্তে আস্তে ইমপ্লিমেন্টেড হবে এবং বহু অ্যাপ্রুভাল অলরেডি পৌরসভা পেয়ে গেছে এবং সেই কাজগুলো শুরু হয়ে যাবে, সেগুলো পাইপলাইনে আছে, প্রসেসে আছে। এবং সেইগুলো হয়ে গেলে আমি বলছি এই যন্ত্রণা তোমার অনেক কমে যাবে। এবং যেটা বলছিলাম যে এই যে জল জমার জন্য যে কারণগুলো হয়, মূলত যে ড্রেনে যে পলি তোলার ব্যবস্থাগুলো, সেইগুলো ইতিমধ্যেই পৌরসভা লিলুয়াতে রেগুলার কাজ করছে, পলি তুলছে, কিন্তু হ্যাঁ যতটা প্রয়োজন অতটা হয়তো করে উঠতে পারেন নাম্বার ওয়ান, এবং সেগুলো আমরা করে উঠবো, রেগুলার কাজ চলছে, যদি খবর নাও দেখবে কাজ চলছে। এবং যেটা মূলত সমস্যা, লিলুয়া জলের একটা বড় অংশে জল যায় এই মহানালা দিয়ে, সেই মহানালা ডিসিল্টিং সেটাও কেএমডিএ ওটা প্রজেক্ট নিয়ে নিয়েছে এবং সেটার অলরেডি সব কিছু কমপ্লিট এবং তারা কাজ সেটাও কাজ শুরু করবেন। মহানালাটা যেটা ওই কয়েক বছর আগেও হয়েছিল, বছর তিনেক আগে কেএমডিএ থেকে করা হয়েছিল এবং তারপর থেকে জল জমাটা অনেক সমস্যা কমেছিল এবং সেখানে আবার পলি পড়ছে, জনসংখ্যা বেড়েছে এবং সেই ড্রেজিংটা আবার করলে, ডিসিল্টিংটা আবার করে ফেললে পরে এই লিলুয়া জমা জল আবার আগামী কয়েক বছর কম থাকবে, নাম্বার ওয়ান। আর গার্বেজ নিয়ে যে সমস্যা, সেটা আমরা গার্বেজ নিয়ে তোমরা জানো যে জঞ্জালমুক্ত বালি যে ক্লিন আমরা একটা ক্লিনিং ড্রাইভ দিয়েছি, তো সেটাতেও আমাদের আগের থেকে অনেকটা ময়লা উঠেছে এবং ওপেন ভ্যাটগুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রিত করার চেষ্টা করছি এবং সেইগুলো একটা বড় কাজ, সেটা সময় লাগবে, ধীরে ধীরে হবে। আর জনগণের কাছে শুধু আমি আবেদন করব যে আপনারা একটু সতর্ক হন, আপনারা ড্রেনটাকে ডাস্টবিন হিসেবে ইউজ করবেন না। এই প্লাস্টিক যা ড্রেন থেকে উঠছে সব আপনি যদি দেখেন, দেখবেন মোস্টলি হচ্ছে এমন এমন জায়গা ব্যবহার্য জিনিসপত্র মানুষের, যে প্লাস্টিকের বোতল থেকে পলি প্যাক থেকে শুরু করে সেখানে বডি স্প্রে থেকে বালির বালিশ তোষক পর্যন্ত মানুষ ফেলছে, পার্স থেকে জুতো থেকে ফেলে দিচ্ছে। আমি শুধু আবেদন জানাবো সেইটুকু সহযোগিতা করুন, কারণ মানুষ যদি সচেতন না হয় তাহলে কোনো প্রশাসনের পক্ষেই সম্ভব না পুরোটা পরিষেবা দেওয়া। তবে বালি পৌরসভা নিঃসন্দেহে লেগে আছে পরিষেবা দেওয়ার জন্যে, কারণ মাথার ওপর আছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং লিলুয়ার মানুষের যেটা আপনারা বলছেন অভিযোগ যন্ত্রণা এবং কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই সঙ্গত, মানুষ তো অবশ্যই বলবেন এবং মানুষও যদি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমি নিশ্চিত যে ও মানে অনতি দূরেই আমরা খুব বেশি দিন নয়, আমরা আগামী দিনে আমরা নিঃসন্দেহে লিলুয়া আরও ভালো উন্নততর পরিষেবা পৌরসভার পক্ষ থেকে আমরা দিতে পারবো, এটা আমরা নিশ্চিত করে দিলাম।
वो जाए नाना सफाई। जितना मंदिर है उसमें ही साफ सफाई, पानी की।